সভাপতি, ছয় নং নোয়াখালী ইউনিয়ন বিএনপির সুযোগ্য আহ্বায়ক, আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব নুরনবী বাবুল উপস্থিত আছেন। আজকের এই উঠান বৈঠকের মধ্যমণি আমাদের এই নোয়াখালী সদর চার সুবর্ণচরের মাটি ও মানুষের নেতা, আপনার আমার প্রিয় অভিভাবক জননেতা জনাব আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবের সুযোগ্য উত্তরসূরি জনাব আবু সালেহ মোহাম্মদ আব্দুল্লাহ সবুজ মিয়া উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের এই আপনাদের পরিচিত মুখ, সদর উপজেলা কৃষক দলের বিপ্লবী সভাপতি জনাব হারুন রশিদ হারুন ভাই উপস্থিত আছেন। আমাদের এই ছয় নং নোয়াখালী ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি প্রবাস থেকে চলে এসেছেন, সে আমাদের প্রিয় নেতা ধানের শীষের প্রতীকে ভোট করার জন্য আমাদের মোহাম্মদ মুজিবুর রহমান উপস্থিত আছেন। আমাদের ছয় নং নোয়াখালী ইউনিয়নের বিএনপির প্রভাবশালী যুগ্ম আহ্বায়ক জনাব গোলাম হোসেন সারোয়ার উপস্থিত আছেন। আমাদের এই ছয় নং নোয়াখালী ইউনিয়নের আরেক কৃতি সন্তান জনাব সাইদ ইস্কেন্দার বুলো উপস্থিত আছেন। আমাদের এই ইউনিয়নের যুব দলের আমাদের সাদাত হোসেন রাসেল, নোয়াখালী ইউনিয়ন যুব দলের সদস্য সচিব উপস্থিত আছেন। আমাদের এই ইউনিয়ন বিএনপির রোকনুদ্দিন বাবলু, যার বিচক্ষণতা অনেক, ইতিমধ্যে আপনারা দেখেছেন এই অত্র এলাকায় অনেক মহাবন্ধুর সাথে সম্পর্ক, বিশেষ করে আমাদের এই এলাকার বিএনপি পরিবারের সাথে সুসম্পর্ক রেখে সবসময় সুশৃঙ্খলভাবে চলাফেরা করেন, সে আমাদের রোকনুদ্দিন বাবলু উপস্থিত আছেন। আমাদের এই ওয়ার্ডের বিএনপির সভাপতি জনাব মজিবুর জনাব বাবুল সরকার উপস্থিত আছেন। আমাদের সদর উপজেলা বিএনপির যুব দলের আহ্বায়ক আমাদের এওজবালিয়া ইউনিয়নের কৃতি সন্তান, যার যুবদের আইকন সে আমাদের আব্দুর রহিম রিজভী উপস্থিত আছেন। আমাদের অত্র ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে আমার সামনে আমার মা বোন, চাচি জেঠি, খালা, আফু, ফুফি সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমরা এখানে উপস্থিত হয়েছি, আপনারা আমরা সবাই জানি আমরা আমাদের সাবেক চারবারের ধানের শীষের প্রতীকে নির্বাচিত হয়ে সাবেক চারবারের এমপি হয়েছিলেন, সে আমাদের প্রিয় নেতা। আগামীতে ধানের শীষের আমাদের বাংলাদেশের জাতীয় দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান থেকে ধানের শীষের সমর্থক আপনাদের আমাদের সদর সুবর্ণচরের প্রার্থী হয়েছেন। সে আমাদের এই এলাকার প্রাণপুরুষ, গণমানুষের নেতা, আপনার আমার অভিভাবক, সে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব মোহাম্মদ শাহজাহান ভাইয়ের সমর্থনে ধানের শীষের পক্ষে রায় দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী বারোই ফেব্রুয়ারি আমাদের ভোট, এই ভোটে ধানের শীষের পক্ষে গণবিপ্লব গঠন গঠনের উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের প্রতি কৃতজ্ঞতা রেখে আপনাদের মাঝে একটি ছোট্ট স্লোগান ধরে ধানের শীষের সমর্থনে স্লোগান কি ধরবো? স্লোগান ধরবো? এ আমাদের মার্কা আছে না? এই কোন সে মার্কা? জয়ের মালা শাহজাহান ভাইয়ের নোয়াখালী ইউনিয়নের ইনশাআল্লাহ বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ভোট দেব, ভোট দিব ইনশাআল্লাহ। আপনাদের প্রতি কৃতজ্ঞতা রেখে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী প্রজন্মের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জনতা আলহাজ মোহাম্মদ শাহজাহান জিন্দাবাদ।